আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানানো যায়। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। এবার এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা আম। এবার আমরা আমটাকে সিদ্ধ হতে দিব 5 থেকে 10 মিনিটের জন্য এবং মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা এমন মিক্সড হয়ে যাবে। মিক্সড হয়ে গেলে এটা আমরা ছেঁকে নিব। এটা ছেঁকে নেওয়ার পর যে বাড়তি অংশটুকু থাকবে ওইটা আমরা নিব না, ওইটা ফালাই দিতে হবে। ছেঁকে নেওয়া অংশটুকু আমরা কড়াইতে নিয়ে নিব। এবার কড়াইতে নেওয়ার পরে আমরা এটা 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করব। তার মধ্যে দিব পরিমাণ মতো চিনি। এখানে আপনারা যে যেমন মিষ্টি খান তেমন পরিমাণ চিনি দিতে পারেন। এর মধ্যে দিব বিট নুন 1 চা চামচ। এটা আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু বেশি পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে এর কমও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। সত্ত্বটা রেডি। এবার এর মধ্যে আমি দিব কিছু পরিমাণ ফুড কালার। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমি দিলাম, এটার কালারটা আরও সুন্দর হবে এই জন্য। আমার আমসত্ত্বটা পুরো রেডি। এখন আমি এটা ঢেলে নিব, নিয়ে রোদে দিব 2 দিন মতো, তারপরে আমার আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। 2 দিন পর লোকটা ঠিক কেমন আসবে। এবার এটা আমি উঠিয়ে নিব। আমি একটা ছুরির সাহায্যে এটা উঠাবো। প্রায় উঠে গেছে। এটা এখন হাত দিয়ে উঠালে উঠে যাবে। এই তো, এটা এবার আমি স্লাইস করে কেটে নিব। আপনারা চাইলে এভাবে কেটেও নিতে পারেন, আবার পুরোটাও রাখতে পারেন। আমি সবাইকে দেওয়ার জন্য এভাবে কেটে নিলাম। সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মনটা রে।